আসসালামু আলাইকুম। একজন মা যিনি জীবনের গভীর ব্যথার মধ্যেও হাসতে শেখেন, আট ঘন্টা ধরে নবজাতকের জন্য লড়াই করেন। একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু মা সহ্য করেন সাতান্ন ইউনিটেরও বেশি, যা বিশটা হাড় ভাঙার সমান। তবুও তিনি হার মানেন না, কারণ সেই ব্যথার মাঝেই জন্ম হয় জীবনের আলো। মা প্রতিদিন নিজেকে নতুন করে সৃষ্টি করেন, শিশুকে দুধ খাওয়ান, স্কুলে বিদায় দেন, রাতে ঘুমানোর আগে কপালে চুমু দেন। চলো আজ প্রতিজ্ঞা করি, মাকে আরো ভালোবাসবো। বন্ধুরা, আমার মাও অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।